নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আমাদের আন্দামান সাগর ও বঙ্গোপসাগর সংলগ্ন এরিয়ায় সৃষ্টি হতে চলেছে নতুন ঘূর্ণাবর্ত। এর জেরে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা এবং এই ঘূর্ণাবর্তটি কোন দিকে অগ্রসর হচ্ছে এবং কতটা শক্তি বাড়াচ্ছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আগামী 10 দিনে তাপমাত্রা কতটা নামতে পারে তাও কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে তাপমাত্রা সম্পর্কিত আপডেট আমাদের ভারতীয় মৌসম ভবন কি দিয়েছে তা কিন্তু তুলে ধরবো। এবং দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে তাপমাত্রা আগামী 4 থেকে 5 দিনের মধ্যে কতটা নামতে পারে তাও কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আরব সাগরের ওপর কিন্তু একটি লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপ ক্ষেত্র রয়েছে এবং এটি কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং তারপর আস্তে আস্তে কিন্তু শক্তি হারাবে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং এখানে বলা হচ্ছে আরেকটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা থাকবে, যেটা কিন্তু 7 তারিখ থেকে রাত্রিবেলা থেকে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষে কিন্তু এফেক্ট ফেলবে 7 তারিখ রাত্রিবেলা থেকে 8 তারিখ রাত্রিবেলা অবধি। এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে থাকবে। এবং আগামী 7 দিনে কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে তেমন কোনো রেনফল অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাবে না। তবে এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে যেটি বলা হয়েছে, তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আগামী দুদিনের মধ্যে হবে, যেটা কিন্তু 2 থেকে 4 ডিগ্রি কমে যাবে বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, যেটা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি বাড়বে আগামী 3 দিনের মধ্যে। তারপরে কিন্তু তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি কমে যাবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এখানে যেটা বলা হয়েছে, যেটা কিন্তু আমাদের সারা ভারতবর্ষের আর বাদবাকি যেই জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলির ক্ষেত্রে 4 থেকে 5 দিনের মধ্যে তেমন কিছু লক্ষ্য করা যাবে না। তবে এখানে কিন্তু যেটা বলা হয়েছে গুজরাতে এবং তার সাথে কিন্তু মহারাষ্ট্র, আমাদের পূর্ব ভারতবর্ষ এবং তার সাথে কিন্তু মধ্য ভারতবর্ষ এবং উত্তর পশ্চিম ভারতবর্ষ, এই জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন না থাকলেও কিন্তু পরের 3 দিনে তাপমাত্রা কমে যাবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া কিন্তু সব জায়গাতেই থাকবে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এখানে কিন্তু কুয়াশা সতর্কবার্তা থাকবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু পুরুলিয়া এবং এপাশে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং আর কোনো জায়গায় কিন্তু তেমন কিছু বলা হয়নি। মুর্শিদাবাদে কিন্তু আগামীকাল থাকবে, আর বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আজ থাকবে।
হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার সম্ভাবনা, যেটা কিন্তু সকালবেলার দিকটাতে লক্ষ্য করা যেতে পারে। এবং এখানে যেটা বলা হয়েছে রাত্রির তাপমাত্রায় তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে থাকবে না, তবে তারপরে কিন্তু 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে পরের 3 দিনে, অর্থাৎ আগামী 24 ঘন্টার পর তারপরে 3 দিনে কিন্তু 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গ অর্থাৎ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু নেমে যাবে। এবং এখানে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই আপডেট দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা আগামী 3 দিনের মধ্যে নেমে যাবে এবং আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন থাকছে না। এবং এখানে কিন্তু উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোনো জায়গাতেই কিন্তু আমরা তেমন কোনো সতর্কবার্তা পাচ্ছি না, যেটা কিন্তু আলিপুরের তরফ থেকে জারি করা হয়েছে। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব ঘূর্ণাবর্তটির কি পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আজ কিন্তু একটি ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে ক্রমশ কিন্তু যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু আগামীকাল দেখতে পাচ্ছি ক্রমশ একটু শক্তি বাড়াচ্ছে এই ঘূর্ণাবর্তটি এবং নিম্নচাপ ক্ষেত্রে কিন্তু পরিণত হচ্ছে ক্রমশ। তারপরে কিন্তু এটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হওয়ার সম্ভাবনা রাখছে, যেটা বর্তমানে বলা হয়েছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি ক্রমশ শক্তি কিন্তু আস্তে আস্তে বাড়াচ্ছে এবং তারপরে কিন্তু ক্রমশ এটি অগ্রসর হচ্ছে 7 তারিখের পর থেকে এবং তারপরে কিন্তু এটি ক্রমশ এপাশে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টিপাত ঘটানোর পর কিন্তু ক্রমশ 9 তারিখের দিক থেকে ক্রমশ কিছুটা বঙ্গোপসাগরের দিকে চলে আসছে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে এবং 10 তারিখের দিকে কিন্তু শ্রীলঙ্কার পাশে অবস্থান করছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে ক্রমশ আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার ওপর কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং আমাদের দক্ষিণ ভারতবর্ষের কাছেও কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে। তবে এর প্রভাব আমাদের দক্ষিণবঙ্গে থাকছে কিনা, প্রত্যক্ষ প্রভাব না থাকলেও কিন্তু পরোক্ষ প্রভাব থাকার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। তো আমরা যদি এখানে মেঘমালাতে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি আংশিকভাবে কিছু কিছু সময় কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে, তবে ম্যাক্সিমাম টাইমে কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গের ওপর নেই এবং তারই সাথে উত্তরবঙ্গের ওপর নেই। তবে আমরা যদি তাপমাত্রা মাপি, তাপমাত্রায় কতটা পরিবর্তন থাকতে পারে সেটা দেখে নেব। তো তাপমাত্রা মাপলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু 12 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা নেমে আসছে, যেটা কলকাতার কাছে খড়গপুরে 11 ডিগ্রি এবং আরও বিভিন্ন যে জায়গাগুলি থাকছে চন্দননগর, আরামবাগ এইসব জায়গাগুলিতে কিন্তু 12 থেকে 11 ডিগ্রি এবং কাটোয়াতে 10 ডিগ্রি, দুর্গাপুরে 11 ডিগ্রি, বাঁকুড়াতে 10 ডিগ্রি, পুরুলিয়াতে 9 ডিগ্রি এবং তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা সিউড়ি, দুমকা, নলহাটি এইসব জায়গাগুলিতে কিন্তু যথাক্রমে 10 এবং 9 ডিগ্রি এবং তারই সাথে কিন্তু ধুলিয়ানে 10 ডিগ্রি, মালদাতে 10 ডিগ্রি তাপমাত্রা থাকছে।
এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে কুচবিহারে 11 ডিগ্রি, আলিপুরদুয়ারে 10 ডিগ্রি, শিলিগুড়িতে 10 ডিগ্রি, দার্জিলিংয়ে 6 ডিগ্রি তাপমাত্রা কিন্তু নেমে আসছে আগামী 10 দিনের মধ্যে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে আমরা একটু আগেই লক্ষ্য করলাম। এবং এপাশে বাংলাদেশের দিকেও কিন্তু যথাক্রমে 10 ডিগ্রি, 11 ডিগ্রি তাপমাত্রা থাকছে, 12 ডিগ্রি তাপমাত্রা থাকছে এবং শিশিরের পরিমাণটা কিন্তু এবার বাড়ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের উপর কিন্তু ভালো পরিমাণে শিশির পড়ার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা 21 ডিগ্রি থাকছে। এবং আজ যদি আমরা লক্ষ্য রাখি সর্বোচ্চ তাপমাত্রা কত থাকতে পারে আজ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকছে 26 ডিগ্রি, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু কমে আসছে 5 ডিগ্রি। এবং সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি আমরা তাহলে কিন্তু দেখা যাচ্ছে 19 ডিগ্রি, অর্থাৎ 6 থেকে 7 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী 10 দিনের মধ্যে কমে যাওয়ার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে আমরা উইন্ডার আপডেটে পাচ্ছি। অর্থাৎ কনকনে ঠান্ডা কিন্তু আসার প্রক্রিয়া শুরু হয়েছে বর্তমানে, যেটা পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।